আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো সবাইকে আমার বড় মরাদন ব্লগে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে সকাল সকাল মানে বাজারের উদ্দেশ্যে রওনা দিতেছি। মানে আমরা তো কোয়ার্টার উঠছি, এখন বাজার অনেক দূরে, তো অনেক সকাল সকাল ওঠা লাগে। আর এখানে সকাল সকাল না গেলে কিছুই পাওয়া যায় না। তো বন্ধুরা, আমার হাঁটাও যেতেছে গে সকাল সকাল, আবার হাঁটলে শরীর মন সবই ভালো থাকে। সকালের আবহাওয়াটা অনেক ভালো আজকে, মানে সকাল কেমন ঠান্ডা ঠান্ডা ভাব। দেখেন রাস্তাঘাট অনেক ফাঁকা, চতুর্দিক গাছ আর গাছ, দেখেন বাগান। তারপর আবার একটু পুরান বাড়িতে যাব, আমার মানে আমাদের বাড়িতে যাব। সেখানে কিছু মালামাল আছে আনতে হবে। দেখি মানে যারা আনবে সেই লোকগুলা পাই কিনা, তাহলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। যে একটা অ্যাম্বুলেন্স আসতেছে দেখেন, আমার সাইড দিয়ে যাবে, দেখতে পারবেন। আর বন্ধুরা দেখেন, জায়গায় জায়গায় অনেক বড় বড় গর্ত হয়ে গেছে বৃষ্টিতে, একবারে মনে করেন পাথর সবকিছু দেখা যায়। দেখেন সামনে আরো অনেক বড় বড় গর্ত আছে। এই যে আমার পাশ দিয়ে মাইক্রো অ্যাম্বুলেন্সটা যাইতেছে ঢাকা বাজারে।
ভালো ভালো আসা যাওয়া ঝামেলা।
হ্যাঁ, কাছাকাছি একটা বাজার থাকলে ভালো হতো, বুঝছেন?
হ্যাঁ, এটা গেলে
আর একটু দেরিতে গেলে কিছু পাওয়া যায় না।
এই ঝামেলা তো এটি। এটা গাড়ি গাড়ি অটো পাওয়া যায় না কিন্তু সকালবেলা।
নাতি এসে কবে?
আমি তো বাসা আছে
ও থাকে না।
এই তিনতলা গুলো ওরা আমি না যুদ্ধ করে লইয়া দিছি তিনতলার 10%, নয়তো হেরা তো গেলে 25% মানছি।
হুম,
আর আমাদের দেশের মানুষ ভালো না, আমাদের দেশের মানুষ হলো সোসরা, তারা সোজা করতে শনি মঙ্গলবার লাগে না, বুঝলেন? এক খাওয়াইলে আমাদের দেশের মানুষ ভালো হয়ে যায়।
হ্যাঁ
সিটারে ভরে গেছে।
হ্যাঁ,
বলবেন ব্যাংক আমি বলতে চাই না, আমরা ঢুকতে না সরকারি,
হ্যাঁ
আমরা ঢুকতে না সরকারি।
কইছিলাম এরা পরে কি করছে,
শুধু ভাঙা ভাঙা কাটা গাড়ি থাকতে পারে।
আর কিছু মালামাল নিতে হবে বুঝছেন। ওই দেখেন লোক পাইনি, এবারে সুকেসের আলমারিটা।
কি কি দিচ্ছেন? আরো দেবে তাই আমাকে মাথা মারে, বুঝলেন?
হুম হ্যাঁ জায়গা নাই তো।
আরে ভিতরে ঢুকলে নাকি গাড়ি যাবো নাকি? তুমি আর বলেছো কে?
হ্যাঁ, এদিকে সাফা দেন একটু আস্তে আস্তে।
পরে না, পরে না, পরে।
জাম্বুরা আইসু।
হাসপাতাল দেখলাম দুটি।
আপনি কইবেন না, আমি কব।
কি শাক পাতা আনেন না? শাক পাতা দেই না জি।
সামনে রয়েছে ধরুন কাইলা ওর হওয়ার।
350 টাকা মাছ আনতে পারেন, ওটা 1 কেজি 700 গ্রাম, 600 গ্রাম। 350 টাকা রুই মাছ নাই।